আসসালামু আলাইকুম। আজকের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো পরিবার নিয়ে চলছি এখন সাগর পাড়ে। ছেলের অনেক দিনের শখ সাগরের পানিতে গোসল করবে। তো শুধু ছেলে না, সাথে ছোট্ট মেয়েটাকেও নিয়ে যাচ্ছি। তো এখানে যাওয়ার পর কি কি দেখি আর কি কি ঘটে জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো আমরা যে জায়গাটাতে যাব ওইখানে যেতে এইখান থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আম্মা 1 ঘন্টা গাড়িতে বসে থাকতে হবে, একটুও কিন্তু কান্না করা যাবে না, হাসতে হবে। Yes, let's go.
কি করো?
তো এই যে যাওয়ার জন্য আমরা রেডি। আরে ছাদের উপরে উঠাই দিবা নাকি বাবুকে? খোলা আকাশ দেখতে দেখতে যাবে।
ময়লা ময়লা ময়লা, বস।
তো মিশারি যেহেতু সাঁতার কাটবে, সে বাসার কাপড়ই পরে নিয়েছে, ওইখানে গিয়ে আবার কাপড় চেঞ্জ করবে।
গরম গরম।
আম্মা
আজকে তো মজা হইতেছে, মজা হইতেছে।
হ্যাঁ, ওই অভ্যাস হয়ে গেছে, ভয় ভেঙে গেছে।
বেল লাগাও।
নবীর দেশের প্রত্যেকটা জায়গায় দামি, প্রত্যেকটা জায়গায় মূল্যবান। তো এখন আমরা যে জায়গাটিতে যাচ্ছি, এবারের সফরে কিন্তু ওইখানে আর যাওয়া হয়নি, আজকেই প্রথম যাচ্ছি। এর আগের বার এসে বহুবার গিয়েছি এবং ওই জায়গাটা কিন্তু মিশারির খুবই পছন্দের, আমারও খুবই পছন্দের। তবে শীতকাল হলে আরও ভালো হতো। তো কথায় কথায় আমরা কিন্তু স্পটে এসে পৌঁছে গেছি। সুন্দর এবং প্রিয় গাড়িতে করে প্রিয় মানুষদের নিয়ে এখানে এসেছি, আমার খুবই ভালো লাগছে। তো এখন কথা হলো, গাড়িটা কার? আমাদের? না, আমাদের না। তাহলে কি ভাড়া এনেছি? আরে ভাড়ায়ও না, আমার হাজব্যান্ডের আন্ডারে যে 500-600 গাড়ি, এর মধ্যে থেকে এটা হচ্ছে একটা গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে ওনার খুবই পছন্দের, উনি স্পেশাল কোথাও গেলে এই গাড়িটা ব্যবহার করে। এছাড়াও আরও বেশ কিছু গাড়ি উনি নিজের প্রয়োজনে ব্যবহার করে থাকে এবং একটা গাড়ি উনি পার্মানেন্টলি ব্যবহার করেন। যাই হোক, চলে এসেছি স্পটে। এরপর কি করি জানতে হলে সাথেই থাকুন। তো এই যে আমরা চলে এসেছি মিশারি কোথায়? হাফ মুন সি বিচে। দেখুন পরিবেশ, রোদ, কড়া রোদ, কারণ সময় হচ্ছে মাত্র বিকেল 4টা। কি
এই দেখতেছে খুব সুন্দর করে পাতা।
আম্মা, তুমি তো যেখানে যাচ্ছ সেটাই তোমার জন্য নতুন আর প্রথমবার। দুনিয়াদারি দেখো। তো ওই যে আমার মিশারি দেখেন, সাঁতার কাটার পোশাক পরে রেডি।
না, বাচ্চাদের ওড়াই দিতেছে কে লেগা? বাচ্চাদের ওড়াই দেয় কে লেগা বলি।
আচ্ছা, এইদিকে মনে হয় ডেঞ্জারাস জোন না, কুমির টুমির আসলো। তো বহুবার এখানে এসেছি, খুবই পরিচিত, যেদিকে যাই সেদিকে মনে হয় যে কালকে মনে হয় আসলাম, এরকম।
সমুদ্র রে সমুদ্র, এই যে দেখেন আরব সাগরে বাতাসে কি ঢেউ, তবে কক্সবাজারের ঢেউয়ের মতো না। এদিকটায় অনেক মানুষজনই দেখা যাচ্ছে, মানে প্রচুর মানুষ আজকে, প্রচুর। ছোট বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়স্ক নারী পুরুষ অসংখ্য মানুষ সাগর পাড়ে আজকে, এবং চারদিকটায়। আর পুলিশ এসে সতর্ক করছে সবাইকে, বলছে উঠে যেতে, কারণ আজকে অনেক ঢেউ, মানে বিপজ্জনক পরিবেশ, এজন্য কাউকেই পানিতে নামতে দিচ্ছে না। যারা নেমেছে তাদের বলছে উঠে যেতে।
এই অবস্থা
ওকে নামাই দাও, জজমকে নামাই দাও পানিতে, সাঁতার কাটুক।
হ্যাঁ
মানে আমি আগে যতবার এসেছি এখানে এত মানুষ দেখি নাই। দেখেন ওই সাইডটায় যেমন মানুষ, এই সাইডটায় তো আরো মানুষ, চারদিকটায়।
সাগর পাড় দাঁড়িয়েছি একটা ছবি তুলতে, কিন্তু দেখেন বাতাসের কি তাণ্ডব, ঠিকমতো দাঁড়াতেই দিচ্ছে না, কাপড় চোপড় উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো মেয়েটাও বাতাসের জন্য তাকাতে পারছিল না, একদিকে রোদ আর একদিকে বাতাস। তো উল্টো দিকে দাঁড়িয়েছি, এজন্য কাপড় চোপড় বাতাসে উড়ে যাচ্ছে। আর এদিক দিয়ে আমার ছেলেটা ছটফট করছে কখন সে পানিতে নামবে, কিন্তু এত বাতাস থাকার কারণে সিকিউরিটিরা পানিতে নামতে দিচ্ছে না। যারা পানিতে আগে নেমেছে তাদেরকেই উঠিয়ে দিচ্ছে। তো মিশারিকে আমি বলছিলাম, বাবা একটু ওয়েট করো, একটু বাতাস কমুক তারপর পানিতে নামবা।
ভিজাই লাইছে।
তো যার জন্য পানিতে এসেছি তাকে আগে না নামিয়ে নামিয়ে দিলাম ছোট জনকে, কারণ বড় জন তো অনেকবার সাগরের পানিতে নেমেছে, ছোট জন তো আর নামে নাই। তো তাকে একটু পানির স্পর্শ লাগালাম, যদিও লবণাক্ত পানি চোখে মুখে গেলে চোখ জ্বলবে, তো শুধু পায়ের মধ্যে একটু স্পর্শ লাগালাম।
এই যে আমার আব্বু পানিতে নেমে গেছে। তার অনেক দিনের শখ, মানে সৌদি আরব আসার পর থেকে বলতেছে মা আমি সাগরে গোসল করতে চাই, সাগরে সাঁতার কাটতে চাই।
সাগর পার আইসে আমার আশা পুরাইছে,
পরে
মেয়েকে নিয়ে এসে
পুরা গানটা বলো দেখিস।
পুরা গান আমি জানি না।
মিশারির বাবার বলে সাগর পাড়ে আইসা আশা ফুরাইছে, মেয়েরে নিয়ে আইসা সাগর পাড়ে আইসা তার আশা ফুরাইলো, আর ছেলে সাগরের পানিতে গোসল করে তার আশা ফুরাইলো।
বাতাস বাতাস।
তো আজকে সাগরের ঢেউ, এত বড় বড় ঢেউ আসতেছে, আর দেখেন কত দূরে আমি বসছি, আমার বুরকাটা ভিজাই ফেলছে। তারপরে উঠতাছি না, কারণ পানি এত ঠান্ডা, এত ভালো লাগতেছে, এইখানে বৈশা বৈশা পানির ছিটা খাইতাছি। আর এই যে অনেক মানুষ ছিল না পানিতে, দেখেন মানুষ নাই, সব মানুষ পুলিশে তুলে ফেলছে, শুধু এদিক দিয়ে কয়েকটা বাচ্চা আছে।
ভাই
কি হয়েছে মিশরাতে? কি হাসে না কাঁদে?
হাসি হাসি দিচ্ছে, হাসি দিচ্ছে।
হাসি দিচ্ছে। এর আগের বার আসেন আমরা এই ঘরটার মধ্যে পিকনিক করছিলাম। বিশ্বাস করেন দুপুরের পর থেকে আমার এমন ঝিমা নিয়ে ধরছে, ইচ্ছা করছিল ঘুমাইতে। মিশারির আব্বুর একই অবস্থা, কারণ বাচ্চা রাতে সজাগ থাকে, রাতে আমাদের সজাগ থাকতে হয়, ঘুমাতে পারি না। তো আবার সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না বান্নার কাজ ছিল, তো দুপুরের পর চাইছিলাম একটু ঘুমাইতে, কিন্তু ছেলে সইন দিল না, ও সাগর পাড়া আসবো গোসল করবো। তো ছেলের আবদার রাখতে দৌড়াই এসে পড়ছে। আরেকটা জিনিস দেখেন, যে সাগর পাড়ের মধ্যে কয়লার মধ্যে যে মাংস পোড়া দেওয়া হচ্ছে, বারবিকিউ বানানো হচ্ছে মাংসের। Barbecue. No no thank you, thank you, no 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 thank you. তো এই যে সাগরের পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখছে, সাগরের বাতাস খাচ্ছে, সাথে বারবিকিউ খাবে। বাসা থেকে চা বানিয়ে এনেছে, তারপরে এই যে মাংস পোড়া দিয়ে খাচ্ছে। তো সৌদি ফ্যামিলিরা কিন্তু এগুলাই করে, বিভিন্ন জায়গায় বসে বসে পার্টি করে, পার্কে পার্টি করে, সাগর পাড় বসে পার্টি করে। তো এই দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর এবং নজর কাড়া। আমাকে আর কোন দিকে নিয়ে যাইবা তুমি?
সবই সেম।
সবই সেম, দেখতে দেখতে পুরনো হয়ে গেছে।
আইসক্রিম খেলেন এরকম
আইসক্রিম খাইতাম, ওই যে আইসক্রিমওয়ালা গাড়ি ওইখানে দাঁড়ায় রয়েছে, আমাকে আইসক্রিম খাওয়াইতো না।
ওই গাছ।
যারা সাগর পাড় আসে তাদের সরঞ্জাম দেখেন, ঘুড়ি থেকে শুরু করে গাট্টি বসকা পাবেন, এবং জায়গায় জায়গায় বারবিকিউ, যেটা বলছিলাম। আর এই সাইডটায় কিন্তু মানুষের অভাব নাই। তুমি যাও আম্মু, দেখো সবকিছু। এদিকটা বেশি মানুষের ভিড়, মহিলা পুরুষ ছোট বাচ্চা। দেখেন একজন মহিলা বালির মধ্যে বসে কি করতেছে, আবার বিছনা পাইতা শুয়েও রয়েছে। মানে এত সুন্দর বাতাস, কি বলবো, মানে শুইলেই ঘুমাইসা পড়বো এরকম। এবং সেলফি তো তুলছেই, সেলফি ভিডিও এগুলাও চলছে। মানে এত এত মানুষ দেখে আমাদের জজম কিন্তু একটুও কান্না করতেছে না আজকে, দেখছেন সুন্দর করে দেখতাছে টুলটুলাইয়া তাকাইয়া। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা আজকে কত খুশি। আজকে প্রথমবার সে সৌদি আরবের রাস্তায় ঘুরেও হেসেছে, এইখানে সাগর পাড়ে এসেও হেসেছে। এই পর্যন্ত যত জায়গায় তাকে নিয়ে গেছি শুধু কান্না আর কান্না।
সবাই উপভোগ করছে সাগর পাড়ের বাতাস এবং পরিবেশ।
ওই যে ঘোড়া আছে,
এবং ওই দিকটায় আমরা দেখতে পাচ্ছি ঘোড়া, ওই যে ঘোড়া এখানেও রয়েছে। মানে পর্যটকদের জন্য ঘোড়ার ব্যবস্থা, পয়সা দিয়ে তারপর ঘোড়ায় চড়তে হয়। অনেক জায়গায় উটও রয়েছে, এখানেও হয়তোবা আছে, কিন্তু আমরা খেয়াল করি নাই, দেখা যাচ্ছে না। এই যে দেখেন বিশাল বড় ঘোড়া, এই ঘোড়ার মধ্যে উঠলে যদি নিয়ে দৌড় দেয় তো শেষ, জীবন শেষ। যাই হোক, এখানে কিন্তু শুধু ঘোড়া না, আরো একটা জিনিস দেখেন, সাগরের মধ্যে আপনারা স্পিড বোট দেখতে পাচ্ছেন। এই স্পিড বোটও কিন্তু এখানে ভাড়ায় চালিত। প্যাসেঞ্জার প্রতি কিন্তু এখানে টাকা দিয়ে তারপরে স্পিড বোটে চড়তে হয় এবং অনেকেই উঠছে। তো আমার মেয়েকে নিয়ে উঠলে ভয়ে চিৎকার দিব, এই জন্য আর উঠা সম্ভব না। আর ছেলেকে যেহেতু একদম ওই পাশে রেখে আসছি, সে ওইখানে সাঁতার কাটতেছে আর আমরা হাঁটতে হাঁটতে এইখানে আসছি।
বোর্ড এগুলা
আর পানির মধ্যে ফেনা দেখছো নি?
সিট ধরে গেলে ছেড়ে দেয়। ওই যে মেয়ে ইঞ্জিনের
আচ্ছা, ইঞ্জিনের ফেনা, মানে একটা রাউন্ডে শুধু এইখান থেকে ওই পাশ পর্যন্ত
ওই ওদিক থেকে ঘুরে আবার নাই।
এসে পরে শেষ। এবং ওই সাইডটাতে কিন্তু আরো অনেক মানুষ। আচ্ছা, বিভিন্ন দেশের পর্যটক রয়েছে এখানে।
কি করো স্যার?
আমার ভয়ই করবো কি পড়ে গেছে,
ওই একটা পড়েই গেছে গা, মানে ইয়ে থেকে সিটের থেকে
মানে সিটের থেকে মেঝেতে পড়ছে,
আমি
কিন্তু পানিতে পড়ে গেছে। আর সূর্যটা কিন্তু দেখেন লাল হয়ে উঠছে, একটু পরেই মনে হয় সন্ধ্যা হয়ে যাবে।
কি জোরে টান দিচ্ছে।
হ্যাঁ,
তো মেয়েকে নিয়ে একটু ওই সাইডে ঘুরতে গিয়েছিলাম, আবার দৌড়ে চলে এসেছি যে ছেলেকে পানিতে রেখে এসেছি, কি জানি খবর। তো এসে দেখি আমার ছেলেটা পানির কিনারে বসে আছে, মানে দূরে যায় নাই। আর এসে জিজ্ঞেস করলাম যে বাবা আর কতক্ষণ পানিতে থাকবা? বলতেছে আর আধা ঘন্টা। তো আমরা আধা ঘন্টা অপেক্ষা করি।
তো সবচেয়ে বেশি উপভোগ করছে আমাদের মিশরাতুল জজম, এই যে সাগরের পানি, ঢেউ, মানে এগুলোর দিকে সে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে যে এটা কি, আমি তো এগুলা দিয়ে গোসল করি, মনে মনে ভাবতেছে আমি তো এগুলা দিয়ে গোসল করি। কত সুন্দর করে মাশাআল্লাহ তাকাই রয়েছে, দেখছে দুনিয়াদারি কিভাবে দেখতেছে। আম্মা কোনো খেয়াল নাই, সব খেয়াল পানিতে। ছোট বাচ্চারাও ঘোড়াতে উঠছে। তো একবার রাতের বেলা আসছিলাম, আইসা মিশারিকে ঘোড়াতে উঠাইছিলাম। আজকে মিশারি এখনো ঘোড়া দেখে নাই, দেখলে মনে করো উঠতে চাইবো। মিশারি ঘোড়া দেখলে উঠতে চাইবো, দরকার নাই।
না দরকার নাই, সন্ধ্যা গেছে ওটাই ওটাই গোসল করে।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপোলে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে আকাশের নীল থেকে। আম্মা, আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আকাশে কি চিল উঠছে? গাংচিল? না না, আকাশে উঠছে ঘুড়ি। অনেক সুন্দর লাগছে দেখতে। এবং সূর্য অস্ত যাবে যাবে ভাব। এখনো কিন্তু মানুষের অনেক প্রভাব। তো এই প্রভাব থেকে আমরা একটু সাইডে চলে যাচ্ছি। এই যে আরেক ফিচ্ছির অবস্থা দেখেন, জানালা দিয়ে বেরিয়ে যেতে চাইতেছে। যাই হোক, আমরা মিশাটির কাছে যাচ্ছি, তাকে তাড়াতাড়ি উঠাইতে হইব, উঠাইয়া ফ্রেশ করাইয়া তারপর বাসায় যেতে হইব, যেহেতু ওই যে সূর্য ডুবে যাইতেছে। আম্মা একবার বাবার কোলে একবার মার কোলে এভাবেই তার সময় কাটতেছে। আর এই যে তার ভাই সাগরের মধ্যে এখনো ডুবতেছে। মিশারি তাল তাল, মিশারি তাল। আবার ভাইবেন না মাথার মধ্যে তাল পড়তাছে। এই তাল মানে কি? তাল মানে কি?
আশা।
আসো আসো মিশারি আসো, বাবাই ডাকে মাই ডাকে, আসো তাড়াতাড়ি। তারা দেখেন এখনো বারবিকিউ করছে, এখনো হয় নাই, পোড়ার কাজ এখনো হয় নাই। দেখে গেছি পড়তাছে, এখনো সেই পড়তাছেই। এ বাবা উঠতে মন চায় না, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তোমার বোন কান্না করবে তো, আর কতক্ষণ রাখবো। এখন মিশারি যাবে ওয়াশরুমে গিয়ে কাপড় চেঞ্জ করবে, তারপর হচ্ছে অন্য কাজ। তো প্রিয় দর্শক বন্ধুরা, ছেলে মেয়ে আর স্বামীকে নিয়ে এসেছি সাগর পাড়ে ঘুরতে। ঘুরলাম, দেখলাম, অনেক সৌন্দর্য উপভোগ করলাম, খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমার ছোট্ট মেয়েটা খুবই আনন্দ পেয়েছে। এতদিন কান্না করতে করতে অস্থির, আর আজকে হাসতে হাসতে অস্থির। আশা করি তার ভয় কেটেছে, তার অভ্যাস হয়ে গেছে। তো আগামী দিনগুলো কিভাবে কাটাই সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।